আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ছোট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। নদীর পাড়ের থেকে মেরামতের পর নৌকাকে কিভাবে নিচে নামানো হয় এই দৃশ্যটাই ক্যামেরাবন্দি করেছি। কিভাবে সবাই একত্রিত হয়ে নৌকাটাকে নিচে নামাচ্ছে, আমরাও সহযোগিতা করেছি, এক হাতে মোবাইল ধরে আর এক হাতে নৌকা ধাক্কা দিয়ে তাদেরকে সহযোগিতা করেছি। এখানে আমাদের গ্রামের অনেকেই আছে, আমাদের আত্মীয় আত্মীয় আছে কয়েকজন, আমার শ্যালকেরা আছে, আরও বেশ কয়েকজন গ্রামবাসী আছে, যারা আমরা সবাই একসাথে হয়ে এই নৌকাটিকে নদীতে নামাচ্ছি। পদ্মা নদীতে নামছে নৌকাটা। এই নৌকার দ্বারাই পদ্মা নদীতে মাছ ধরা হয়। আপনারা যেই রূপালী ইলিশ দেখতে পান বাজারে, সেই ইলিশগুলোই কিন্তু জেলেরা কষ্ট করে নৌকা দিয়ে ধরে থাকে। তো সবাই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এবং যারা আগে কখনো দেখেনি নৌকা কিভাবে নামানো হয়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো ভিডিওটা, কার কার কাছে ভালো লেগেছে, আগামী থেকে কি কী ধরনের ভিডিও দেখতে চান। তো সবার জন্য শুভকামনা। নৌকা আমাদের প্রায় নামানো হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে, কিছুটা বেশিরভাগ নেমে গেছে, তো অর্ধেকটার বেশি পানিতে নেমে গেছে। সবাই সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ। তো আমরাও দেখলাম যে নৌকাটা অনেক সুন্দর পানিতে ভাসমান আছে। এই নৌকাটা মূলত মেরামত করার উদ্দেশ্যে ডাঙায় উঠানো হয়েছিল, এখন মেরামত শেষে এটাকে আবার পানিতে নামানো হয়েছে। এখানে আপনারা দেখতেছেন যে নদীর পাড়ে জিআই ব্যাগ দিয়ে বাঁধ দেওয়া হয়েছে, কারণ হচ্ছে পাড় ভেঙে যাচ্ছিল, নৌকা বা ট্রলারের যাতায়াতের কারণে পানি বড় বড় ঢেউ এসে এখানে বাঁধ ভেঙে যাচ্ছে। তো এখান দিয়ে আগামীতে বাঁধ নির্মাণ করা হবে, আপনার পাড় যাতে রক্ষা হয়, নদীর ভাঙন যাতে রোধ হয়, এই জন্য আর্মিদের সেনাবাহিনীদের তত্ত্বাবধানে এখানে বাঁধ নির্মাণ করা হবে ইনশাল্লাহ। বাঁধ হলে সুন্দর হাঁটার রাস্তা হবে, তো তখন আপনারা সুন্দর আর মনোরম দৃশ্য দেখতে পাবেন ইনশাল্লাহ, নদীর পাড়ে হাঁটার দৃশ্য। নৌকা নামানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নৌকাটা আমার শ্বশুরবাড়ির এক আত্মীয়র, তো আমার খালু শ্বশুরের নৌকা, ওনারাই মূলত এই নৌকাটা নামাইছে আলহামদুলিল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইল। আর আমাদের এই যে গ্রাম্য পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে, এই যে নদীর পাড়ের পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক জিআই ব্যাগ দ্বারা এই বাঁধটা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন কিছুটা স্বস্তিতে মানুষ আছে, সবার জন্য শুভকামনা।